সুনির্দিষ্ট সময়ে আমার বাসা বাড়ি পরিষ্কার পরিপাটি রাখার কিছু কার্যকরী কৌশল যেটা আমি সবসময় করি। আর জানো তো, আজকে কিন্তু আমার সংসারে ঠাকুরের অমূল্য একটা জিনিস আমার ঘরে আনলাম। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও একদম সকাল থেকে উঠে গেছি। তো উঠে বাসি দরজায় জল দিয়ে দিলাম। এরপর আরও টুকটাক কিছু কাজ ছিল, তো ওই কাজগুলিও করে নিলাম। তারপরে দেখো এখানে চা করে নিলাম। তো গতকাল রাতে কিন্তু রুটি বানিয়েছিলাম, তো একটা মাত্রই রুটি ছিল। তো এখন এই রুটিটা আর সাথে কয়েকটা বিস্কিট নিয়েছি আর একটু মুড়ি নিলাম। তো সকালের টিফিনটা করে এরপরে কিন্তু বাকি কাজকর্মে ধরবো। এ কয়েকটা দিন ধরে জানো তো কাজের অনেকটা চাপ, তো কোনটা আগে করব কোনটা পরে করব কিছুই ভেবে উঠতে পারছি না। তো প্রত্যেক দিন কিন্তু আমি অনেকটা ভোরেই ঘুম থেকে উঠি, কারণ কাজগুলি তো সারতে হবে রবিবারের আগে। রবিবারে কিন্তু আমি পুজো দেব, মানে আমার ঠাকুর বসাবো ঠাকুরের ঘরে, তার জন্য কিন্তু আমি এর এর আগে সব কিছু কাজ আমাকে কমপ্লিট করে নিতে হবে। বাকি কোনো কাজ কিন্তু আজকে করিনি, চা টিফিন করে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাবলাম রান্নাঘরের কাজটা আগে শেষ করে নিই, এরপরে অন্য কাজে ধরবো, কারণ রান্নাটা শেষ হলে কিন্তু অনেকটা বড় কাজ একটা এগিয়ে যায়, তার জন্য আগে রান্নাটাই বসিয়ে দিলাম। তো দেখো এখানে কি রান্না করছি। এখানে প্রথমে তো ভাতটা বসাই দিই, কারণ ভাতটা হতে অনেকটা সময় লাগে। তো ভাতটা যদি প্রথমে রান্না করে নিই না, তারপরে একটা তরকারি হলে কিন্তু সকালের খাবারটা খাওয়া হয়ে যায়। তার জন্য আমি প্রথমে ভাতটা বসিয়ে দিই। তো এখানে ভাতটাও হয়ে গেছে, এখন এভাবে বালতির মধ্যে রেখে দেবো, মাঠটা ঝরে যাবে। তো চলো কাজ করতে করতে এটা বলি তোমাদের সাথে যে আজকে আমি কি রান্না করছি। তো আজকে আমি এখানে রান্না করলাম ভাজি, অনেক রকমের মিক্সড সবজিও দিলাম, আলুও দিলাম, তারপরে একটা ভাজি রান্না করলাম। আর রান্না করছি শুকনা মাছের তরকারি। এই শুকনা মাছগুলো কিন্তু অনেকটা ছোট ছোট, তো এই মাছগুলো দিয়ে আমি বেগুন দিয়ে একদম ছোট মাছের মতন রান্না করি, খুব ভালো হয় খেতে জানো তো এভাবে রান্না করলে। সব কিছু কিন্তু আমি একসাথে দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, এরপরে শুকনা মাছগুলি গরম জলে দিয়ে ধুয়ে দিয়েছি। আর বেগুনগুলি একদম চিকন চিকন করে কাটলাম। তারপরে সব কিছু একসাথে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে জল দিয়ে দেখো বসিয়ে দিয়েছি। এখন এটা অস্তের জালে কিন্তু হবে, বেশি জাল দিলে কিন্তু একদমই তরকারিটা খেতে ভালো হয় না। আর আস্তে আস্তে যদি এই তরকারিটা রান্না করে খুব ভালো হয় খেতে।
রান্নাটা বসিয়ে এটা তো হতে দেরি হবে, কারণ আস্তে জালে রান্না করব। তারপরে চলে আসলাম মেয়েটার রুমে। তো ভাবলাম মেয়েটার রুমটাকে আগে গুছিয়ে নিই, ও বাইরে খেলছে। তো দেখো টান টান করে বিছানাটা প্রথমে পেতে নিলাম, তারপরে বিছানাটা সুন্দর করে গুছিয়ে এখন আবার রান্নাঘরে গিয়ে দেখলাম তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো দেখো নাড়াচাড়া দিচ্ছি, কি সুন্দর হয়েছে। একটু মানে ঝোল ঝোল রান্না করেছি, বেশি গাঢ়া রান্না করিনি বা বেশি পাতলা ঝোলও করিনি, মানে একটু মাখা মাখা ঝোল রান্না করেছি। সবজিটা নামিয়ে তারপরে দেখো আবার ধরলাম বেডরুমের কাজে। তো রান্নাঘরে রান্নাও করছি, আবার বেডরুমের কাজও করছি, কারণ একটা কাজ নিয়ে তো আর বসে থাকলে হবে না, কারণ অনেকগুলা কাজ। তো তো সবজিটা নামিয়ে তারপরে মেয়েটার খেতাগুলো রোদ্রে দিলাম। তারপরে দেখো টিভির রুমে এসে সোফাগুলি গুছিয়ে রাখলাম। এই সোফাগুলিতে জানো তো বেশি একটা কিন্তু বসা হয় না, নোংরা হয় না। তবে এই যে আমার ছোট্ট সোনা মেয়েটা যখন এ ঘরে আসে সোফার কাপড়গুলি টেনে ফেলে দেবে। তো আচ্ছা যাই হোক, এখন গুছিয়ে রাখলাম। এ রুমের খাটের মধ্যে কিন্তু আমরা কেউই ঘুমাই না, এমনিতে এটা পড়ে থাকে, তার জন্য কিন্তু একটা এমনিতে একটা সুতি বেডশিট আমি পেতে রেখেছি। কেউ আসলে যদি ঘুমায় তাহলে ভালো বেড কাভার পেতে দিই। অনেক দিন আগে থেকেই জানো তো বন্ধুরা ঠাকুর বসাবো বসাবো বলছি, তো ভাবলাম মেয়েটা একটু বড় হোক তারপরে ঠাকুরটা বসাবো, কারণ এত ছোট বেবি নিয়ে কিন্তু সম্ভব হয় না সব কিছু করে ওঠা। তো এখন কিন্তু আমার মেয়েটা ঠাকুরের আশীর্বাদে এখন দুই বছর কমপ্লিট হতে যাচ্ছে, এখন অবধি হয়নি, সেপ্টেম্বর মাস আসলে কিন্তু ও দুই বছর কমপ্লিট হবে। তো ভাবলাম এখন ঠাকুরটা বসিয়ে নিই, কারণ ভালো লাগছে না আর ঠাকুর ছাড়া। আর ঠাকুরের সিংহাসনও যেহেতু এনেছি, ঠাকুর ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, ঠাকুর বসাইনি যেহেতু। একবার ঠাকুরটা বসিয়ে নিই, তারপরে যখন পারবো তো পুজো দেবো, যখন সুবিধা হবে, যখন অসুবিধা থাকবে না হয় থাকবে। তো এভাবেই কিন্তু ঠাকুরটা বসিয়ে নিচ্ছি। আর ভীষণ খুশি জানো তো, কবে ওই দিনটা আসবে রবিবারটা, এ দিনের অপেক্ষা করছি কিন্তু। আর ঠাকুরকে ডাকছি, ঠাকুর দিনটা যাতে ভালো থাকে রবিবার যে দিন, আর যাতে বৃষ্টি বাদল না থাকে, মানুষজন আসতে পারে। তো খুব খুশি মনে কিন্তু আমি ঘরের কাজগুলি করছি। বাবাইয়ের পাপাকে বললাম তুমি শুধু বাড়িতে থাকলে একটু মেয়েটাকে রেখো, বাকি সব কাজকর্ম আমি করব, আর বাজারের কাজগুলি তুমি করে দিও। তো ও থাকলে কিন্তু আমার মেয়েটা বেশি একটা দুষ্টামনিও করে না, বাবার সাথেই থাকে। আর একা তো আমার অনেকটা কষ্ট হয়, ঘরের মধ্যে বন্ধ করে রেখে কিন্তু আমি বাইরে কাজ করি। আর ঘর থেকে জানো তো আমাকে শুধু ডাকবে মা মা করে, তো কিছু করার নেই, কীভাবে কাজ করব। তো ঘরের মধ্যে রেখে তারপরে কিন্তু কাজগুলি করি।
ঘর বারান্দা তো ভালো করে পরিষ্কার করে নিলাম, এখন ধরলাম বাইরের কাজে। তো সাপ্লাইটার দেখি ভালো স্পিড আছে জলের, তো উঠোনটাকে দেখো জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। এতটা গরম পড়ছে, আর এই গরমের মধ্যে জানো তো কাজ করতেও অসুবিধা হচ্ছে, আর এত গরম উঠছে উঠোন থেকে, যেহেতু পাকা উঠোন তার জন্য কি করছি জল দিয়ে উঠোনটাকে ধুয়ে দিচ্ছি, তাহলে একটু হয়তো ঠান্ডা হবে। রান্না যেহেতু শেষ হয়ে গেছে, এখন আস্তে আস্তে ঘরের বাইরের কাজগুলো করে নিতে পারবো। সব থেকে বড় কাজ হলো রান্না। তো মেয়েটাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আর কোনো টেনশন নেই, আমি বাকি কাজগুলি করে নিতে পারবো। তো দেখো উঠোনটা ভালো করে পরিষ্কার করে নিলাম, আর কিছু কাপড় বের হয়েছে দেখলেই তো। তো কাপড়গুলি সার্ফের জলে ভিজিয়ে রেখে এখন চলে আসলাম এই যে স্কুটি রাখে এই জায়গাটার মধ্যে। আজকে যেহেতু স্কুটিটা বার করা, বাবার পাপা তো বাড়িতেই আছে, তার জন্য ভাবলাম এই জায়গাটা পরিষ্কার করে নিই। তো দেখো গ্রিলটা পরিষ্কার করে নিচ্ছি, গ্রিলের দরজাটা। এটাতে জানো তো বিড়াল উঠে, বিড়াল উঠে না পায়ের ছাপ বসিয়ে রেখেছে, আর মাটি মাটি হয়ে আছে, আর মাকড়সার জালও একটু একটু বেঁধে রেখেছে। তো ভাবলাম আজকে বেশি করে জল দিয়ে দরজাগুলো পরিষ্কার করে নিই। যেহেতু বাড়িতে পুজোর অনুষ্ঠান, আর সব কিছু যদি ভালো করে পরিষ্কার না করি না তাহলে কিন্তু ভালো লাগে না দেখবে। তো যতটুকু পারি মনের ইচ্ছা মনের শান্তির জন্য কিন্তু ততটুকুই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। এভাবে জানো তো বন্ধুরা বুদ্ধি করে কিন্তু আমি রান্নাও করি, বাচ্চাও সামলাই, আর সংসারের কাজও করি। রান্না করতে করতে কিন্তু আমি অনেকগুলা কাজ করে নিয়েছি, তোমরা তো দেখলে। এখন দেখো দরজাটা পরিষ্কার করে এই যে করিডোরটা, এটার মধ্যে জল বেশি করে দিলাম, তারপরে ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিলাম। সুনির্দিষ্ট সময়ের মধ্যে আমার বাসা বাড়ি পরিষ্কার পরিপাটি কিভাবে করে রাখি সব কিছুর কার্যকরী কৌশল তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। বাড়িতে যখন কোনো অনুষ্ঠানের কাজ থাকবে তাহলে কিন্তু আমাদের গৃহিণীদের অনেকটা ভোরে ঘুম থেকে উঠতে হয়। ভোরবেলা না উঠলে কিন্তু আমরা কাজ সারতে পারবো না। তো ভোরে উঠলে কিন্তু অনেকটা কাজ আমরা এগিয়ে নিতে পারি, যেটা আমি করলাম। আমি কিন্তু অনেকটা ভোরে উঠেছি, তোমরা তো দেখলেই। তো ভোরে উঠে কিন্তু এরপরে সংসারের কাজ অনেকটা গুছিয়ে নিয়ে বাইরের কাজও কিছু করে নিলাম। নিজের বুদ্ধি দিয়ে যদি সংসারের কাজগুলি না করি তাহলে কে করবে বলো? নিজের কাজ তো নিজেকেই করতে হবে। তো যতই কষ্ট হোক তবু কিন্তু আমি সংসারের কাজগুলি একটু গুছিয়ে করার চেষ্টা করি। বাইরের কাজকর্ম সম্পূর্ণটা শেষ করে নিলাম, তারপরে দেখো স্নানটাও সেরে নিলাম। স্নান সেরে যে কাপড়গুলি ছিল এগুলা মানে স্নান করবার সময় ধুয়ে দিয়েছিলাম, এখন মেলে দিলাম। তারপরে ঠাকুর প্রণাম করে নিচ্ছি। বাবাইয়ের পাপা পুজো দিয়েছে, তার জন্য আমি আর দিলাম না।
কয়েকদিন আগে বাজারে গিয়েছিলাম, তো ঠাকুরের কিছু জিনিস নিয়ে আনলাম, তোমাদের সাথে তো আর শেয়ার করা হয়নি। ভাবলাম আজকে স্নান যখন করেছি ঠাকুরের জিনিসগুলো শেয়ার করে দিই। ঠাকুরের সব থেকে মূল্যবান জিনিস কিন্তু আজকে আমার ঘরে ঢুকলো। তো দেখো, প্রথমে একটা ক্যান নিয়ে আসলাম, অনেকটা বড় কিন্তু ক্যানটা, আর একটা ঝাঁঝরি হাতা আনলাম, আর সাদা কাপড় আনলাম, যেহেতু গুরুদেব বসবে সাদা কাপড় লাগবে। আর দেখো, সব থেকে মূল্যবান জিনিস হলো গীতা। তো এতদিন কিন্তু আমাদের ঘরেতে গীতা ছিল না, তো এখন গীতাটাও কিনে আনলাম। যদি সম্ভব হয় ইচ্ছে আছে প্রতিদিন একটু একটু করে গীতা পাঠ করব। তো দেখো গীতা নিয়ে আসলাম, আর একটা বড় একটা গামলা নিয়ে আসলাম। এই যে সত্যনারায়ণ দেব, তো সিন্নি প্রসাদটা মাখা হবে, তার জন্য একটা বড় গামলা নিয়ে আসলাম। আস্তে আস্তে যেহেতু ঠাকুরের জিনিসগুলো কিনছি, মনটা জানো তো ভীষণ খুশি। আমার সংসারটা কিন্তু এখন পরিপূর্ণ হয়ে আছে। এই যে এতদিন গীতা ছিল না, ভালো লাগছিল না, এখন গীতাও আসলো ঘরে। তো দেখো আরও কিছু বাজার নিয়ে আসলো বাবার পাপা গতকাল আসার সময়। তো আমি স্নান না করে না আর বাজারগুলি ধরিনি, যেহেতু পুজোর বাজার। তো আজকে স্নানটা সেরেই কিন্তু আমি বাজারগুলি গুছিয়ে রাখছি। অনেক কিছু পুজোর বাজারও এনেছে, আর এমনিতে যে প্রসাদ রান্না হবে প্রসাদের বাজারও নিয়ে আসলো। তো সবকটা বাজার বার করে আমি একটা গামলার মধ্যে রেখে দিলাম, আর যেগুলো আলমারিতে রাখার এগুলো আলমারির মধ্যে গুছিয়ে রাখলাম। গাছের নিচে জানো তো প্রতিদিন অনেকগুলো আম পড়ে থাকে, তো বাবাইয়ের পাপাই সকালবেলা খুঁজে এনেছিল। তো জানো তো সময়ের জন্য কাটতেও পারছি না আর খেতেও পারছি না। তো এখন যেহেতু সব কাজ হয়েছে, ভাবলাম আমগুলি আগে কেটে নিই, কাটলে কিন্তু খাওয়া হয়ে যাবে। এখন তো আমের মধ্যে কিন্তু অনেকটা পোকা থাকে, তো এমনিতে কিন্তু না কেটে খাওয়া যায় না। তাই আমি বসে দেখো বেছে বেছে আমগুলি কেটে নিলাম, আর খুব মিষ্টি ছিল আমগুলি। তো একটুখানি খেলাম, খেয়ে চলে যাবো বাজারে। স্নান সেরে বাজারে গেলাম, তার কারণ হলো ঠাকুরের ফটো চয়েস করে দিয়ে আসবো, কেমন ফ্রেম দিয়ে বাঁধাবো। তো সব কিছু পছন্দ হয়েছে, তো ঠাকুরের ফটোগুলো কিন্তু শনিবারে বিকেলবেলা দেবে। বাবাইয়ের পাপা কিন্তু বারবার বলেছিল ও যেখানে থাকে সেখান থেকে ফটোগুলি নিয়ে আসবে। তবে জানো তো আমি বললাম আমি পছন্দ করে দেব, কারণ আমার পছন্দ মতো আমার ঠাকুর আমার ঘরে বসবে, তার জন্য কিন্তু আর ও এখান থেকে আনেনি। আর আমি যে কোনো জিনিস একটা কিনবো বললে কিন্তু ও কখনো একা নিয়ে আসবে না, জানে ও যদি একা নিয়ে আসে তাহলে আমি একটু মানে মনটা খারাপ থাকে, আমি নিজের পছন্দ মতো যদি আমার ঘরে জিনিস আনতে না পারি। যে জিনিসটা একবারের জন্যই আমার ঘরে বসবে, তো ঠাকুর তো আর কয়েকদিন পর পর চেঞ্জ করবো না বলো, তো তার জন্য কিন্তু আমি নিজের পছন্দ মতো ঠাকুরের ফটো দিয়ে আসলাম। রান্না শেষ করে তো আর রান্নাঘর গুছানো হয়নি, তো এখন রান্নাঘরটা পরিষ্কার করে দুপুরের খাবার একটু মাংস ভর ছিল ফ্রিজের মধ্যে, তো সেটা ভর্তা করলাম, আর শুকনা মাছের তরকারি আর ভাজি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ।